বাংলায় যখন SIR আবহ চলছে, ঠিক সেই সময় বাংলার পাঁচ পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে আটক করল উড়িষ্যা পুলিশ। আটক শ্রমিকেরা বীরভূমের নলহাটি দু নম্বর ব্লকের ভগলদিঘি গ্রামের বাসিন্দা। আটক শ্রমিকেরা বীরভূমের নলহাটি দু নম্বর ব্লকের ভাগলদিঘি গ্রামের বাসিন্দা। তাদের পরিবারের অভিযোগ, পাঁচজন পরিযায়ী শ্রমিককে উড়িষ্যার ভদ্রিকের আগরপাড়া থানায় ডেকে তাদের আটক করে উড়িষ্যার পুলিশ। আটক শ্রমিকদের voter card, Aadhaar card, PAN card দেখার পরেও তাদের বাংলাদেশি নাগরিক বলে সন্দেহ উড়িষ্যা পুলিশের। এদিকে কাজ করতে গিয়ে উড়িষ্যা পুলিশের হাতে আটক হওয়ায় আতঙ্ক ও চিন্তায় রয়েছেন তাদের পরিবারের সদস্যরা। বীরভূমের নলহাটি দু নম্বর ব্লকের ভগলদিঘি গ্রামের আব্দুল আলিম শেখ, আতাউর রহমান, সেলিম শেখ, মনিরুল ইসলাম, নূর আলম প্রায় পঁচিশ বছর ধরে উড়িষ্যার আগরপাড়ার পারকুন্দায় শ্রমিকের কাজ করেন। গতকাল বিকেলে তাদের উড়িষ্যার আগরপাড়া থানায় ডেকে তাদের আটক করা হয়। সেখান থেকে পাঁচজনকে ভদ্রকের নতুন বাসস্ট্যান্ড এলাকায় একটি ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে বলে পরিবারের লোকজনের দাবি। এদিকে আটক শ্রমিকদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দিয়েছেন বিএলও। উড়িষ্যা আটক এই পাঁচজন পরিযায়ী শ্রমিকের কারো দু হাজার দুই সালে ভোটার লিস্টে নিজের নাম আছে, আবার কারো আবার বাবার নাম আছে বলে পরিবারের দাবি। তারপরেও তাদের বাংলাদেশি সন্দেহে উড়িষ্যার পুলিশ আটক পাঁচজনকে ডিটেনশন ক্যাম্পে আটকে রেখেছে।
পুলিশ এসেছিল আমাদের ওখানে। আমি ছিলাম দশ দিন আগে উড়িষ্যায়, আগরপাড়া, ভদ্রক ডিস্ট্রিক্ট। সেখানে মানে দশ দিন আগে ছিলাম আমি। আসার পরে ওই আমাদের পাঁচজন ছিল শ্রমিক উড়িষ্যায়, ওখানে ওদের মানে ধরে ওদেরকে যাচাই করলো, আগে কাগজপাতি সব দেখলো, মানে বাংলাদেশি কি তোরা ভারতের, এই জন্য দেখে তারপরে বললো যা তোরা চলে যা। তারপরে দিন আবার এসে বারোটার দিকে দুপুরে এসে বলে তোদের এই আধার কার্ড এসব ভেরিফায়ার হবে। তারপরে ওদেরকে নিয়ে যেয়ে ওখানে বলে ভেরিফায়ার হবে না, তোদের ক্যাম্পে রেখে দেবে। রেখে দেওয়ার পর ক্যাম্পে রেখে দিয়েছে। এই জন্য এই ভদ্রক ডিস্ট্রিক্ট ক্যাম্পে রেখেছে, চরম্পা ভদ্রক ডিস্ট্রিক্ট ক্যাম্পে রেখে দিয়েছে ওদেরকে।
কোন ক্যাম্পে রেখেছে?
তারপর এই ছাড়ছে না, বলছে তোদের এখন বাংলাদেশি, তারপর তোদেরকে ছাড়ানো হবে, সব ডকুমেন্টস অরিজিনাল দেখবে, তারপরে ছাড়ানো হবে।
কতদিন থেকে কাজ করতো ওখানে?
ওই বারো বছর তিনজন থাকে, আর ওরা পঁচিশ ছাব্বিশ বছর ধরে কাজ করছে, ফেরি করছে ওখানে। ছাব্বিশ বছর পর্যন্ত কাজ করছে, ফেরি করছে, আজ পর্যন্ত কোনো প্রবলেম নাই। এই বিজেপি সরকার এসেছে যতদিন ধরে, এই মাসের মাস হচ্ছে, আঠাশ দিন এক মাস হচ্ছে, আর অত্যাচার লাগিয়ে দিচ্ছে প্রতি। মানে আগে এত সরকার ছিল কিছু হয়নি, যখনই বিজেপি এলো তখনই মানে মাসের মাস অত্যাচার হচ্ছে। আজ ইয়া নাই, অমুক নাই, আধার কার্ড নাই, ভুল আছে, তোরা বাংলাদেশি, মমতার লোক, এসব বলছে আর কি।
ব্যাস এটুকুনি।
আমাদেরও তো দেশে কাজ করছে বাড়িতে।
কতজন আছে ওখানে?
ও আছে ওখানে আমরা ছাব্বিশ জন থাকি, তিরিশ থেকে ছাব্বিশ জন।
এখন কতজন আটক পড়েছে?
এখন পাঁচজন আটক পড়েছে, আর সব বাড়ি চলে এসেছে। এখন ধান কাটার টাইম তো আমাদের, সব বাড়ি চলে এসছে। এখন পাঁচজন ছিল, পাঁচজনকে আটক করেছে, ডিটেনশন ক্যাম্পে রেখেছে।
পুলিশ কি বলে গেল?
পুলিশ বললো ডকুমেন্টস এগুলা দেন আমাদের, ডকুমেন্টস সব ইতিমতন আমরা দিলাম, তারপরে যা হবে কালকে দেখা যাবে, এরকম বললো পুলিশে।
তোমার নাম?
আমার নাম মাহবুদ আলম, বাড়ি ভগলদিঘি।
এসেছিল।
পুলিশ আসছিল কিছুদিন আগে, আমাদেরকে এই জিজ্ঞাসা করলে যে তোরা কোথা কোথায় তোদের বাড়ি, তোরা বাংলাদেশি না কি, এটাই আমাদেরকে বললে। আমরা বললাম না, আমরা বাংলাদেশি নই, আমরা আমাদের বীরভূম জেলার। আমরা নিয়ে পালিয়ে গেল, বলে তোদের ডকুমেন্টসটা থানায় নিয়ে যাবি। থানায় আমরা আমাদের ঘর ভেরিফাই করবো তাই বললো।
ভেরিফাই করবো বলছে।
ওই জন্য আমরা আধার কার্ড ঘর মালিককে দিয়ে দিলাম। দিয়ে আমি আমি বলে বাড়ি বাড়ি যাবো, আমার এখন বাড়িতে একটু কাজ আছে, বলে আমি পালিয়ে এলাম। আমার ভাইদেরকে রেখে আমি এলাম।
কতদিন আগে বাড়িতে বাড়িতে আসা হয়েছে?
আমার বাড়ি আসা হয়েছে সাত দিন।
আচ্ছা, তারপরে কি হলো এখন?
আজকে কালকে নিয়ে গেছিল যে পুলিশে, তখন তখন ও ঘটনাটা কিছু ছিল না।
সাত দিন আগে বলে কিছু ছিল না তখন এই ঘটনা।
কালকে পুলিশ এসে ওই চেক করে গেল যে তোমাদের আগরপাড়া থানাতে দেখা করবা, আর যত বাড়ি যত যাও তো তোমরা আমাদেরকে দেখা করে যাবা। এই কথাটা বললে চলে গেল। যে আজকে আবার দিন এগারোটায় গাড়ি এসেছিলো, ওদেরকে বলা হয়েছে চলো তোমাদেরকে ভদ্রক নিয়ে যাবো।
গাড়িতে তুলে নিয়ে গেছে না ডেকেছিল?
গাড়ি তো তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে ওদেরকে ওখানে ক্যাম্পে আটকে দিয়েছে।
আটকাচ্ছে কেন? কি সমস্যাটা কি?
ও বলছে যে তোমরা বাংলাদেশি, বাংলাদেশি বলে আটকাচ্ছে,
আধার কার্ড দেখাচ্ছি তা বলে বাংলাদেশে।
সাই থেকে বলা হবে।
আপনারা কি চাইছেন এখন?
যাতে সুস্থভাবে আমাদের
আমাদের পাঁচজনকে যেন বাড়ি ফিরে সুস্থভাবে, আমরা
ছেড়ে দেয়,
নাম?
এটাই চাইছি, আবেদন করছি আমরা এটাই।
আমরা এটাই আবেদন করছি।